শেষ অবধি রূপার জেদের কাছে হেরে গিয়ে সবার সামনে মন্দিরে দীপাকে সিঁদুর পরিয়ে বিয়ে করলো অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অর্জুন হাসপাতালে আসলে রূপা অর্জুনকে ডেকে নিয়ে প্রমিস করায় অর্জুন যেন রূপার মাকে বিয়ে করে। অর্জুন রূপাকে বুঝিয়ে বলে, তুমি আগে সুস্থ হয়ে ওঠো, তারপর সব হবে। রূপা বলে, না, তোমাকে আগে বিয়ে করতে হবে, তারপর আমি সুস্থ হয়ে উঠব। দীপা রেগে গিয়ে রূপাকে বলে, এটা কিন্তু তুই বেশি বাড়াবাড়ি করছিস, আমি তোকে আগেও বলেছি এটা কোনোভাবেই সম্ভব না, তারপরেও কেন তুই বারবার একই কথা বলছিস? লাবণ্য সেন বলে, রূপা দিদিভাই তুমি এখনো ছোট, তুমি সবকিছু বুঝো না। রূপা চিৎকার করে বলে, না, আমি আর ছোট নেই, আমি সবকিছু বুঝি, তোমরা আমাকে বড় বানিয়েও ফেলেছ। দীপা বলে, তুই কেন এমন করছিস, কার উপর প্রতিশোধ নিতে চাচ্ছিস তুই? রূপা বলে, বাবার উপর। তারপর ডাক্তার এসে সবাইকে রূপার কেবিন থেকে বেরিয়ে যেতে বলে। অর্জুন রূপাকে বলে, তুমি এখন রেস্ট করো, এসব কথা পরে হবে, তুমি সুস্থ হয়ে ওঠো। রূপা বলে, না, আমার কোনো রেস্টের প্রয়োজন নাই, তোমরা আমার কথা না শুনলে আমি কোনো রেস্ট নেব না। এরপর দেখা যায় অর্জুন ডাক্তার স্মিথকে ফোন করে এবং রূপা চিকিৎসার জন্য আসতে বলে। ডাক্তার স্মিথ অর্জুনকে বলে, রূপা চিকিৎসার জন্য সর্বমোট তিরিশ লক্ষ টাকা লাগবে, যা শোনার পর চিন্তায় পড়ে যায় দীপা, এতগুলো টাকা সে কিভাবে ম্যানেজ করবে। সেই সময় উর্মি এসে বলে, টাকার ব্যবস্থা হয়ে যাবে, আমরা সবাই মিলে একসাথে চেষ্টা করলে আমরা সোশ্যাল মিডিয়ায় রূপা চিকিৎসার জন্য মানুষের কাছে হেল্প চাইব। তখন রূপাদের স্কুলের ম্যাডাম এসে বলে, আমরা আপনাদের পাশে আছি, আমরা রূপা চিকিৎসার জন্য ফান্ড তৈরি করেছি, সেখানে ছয় লাখ টাকার মতো জমা হয়েছে। লাবণ্য সেন বলে, আমার দিদি ভাইয়ের চিকিৎসা হবে মানুষের ভিক্ষার টাকা দিয়ে। উর্মি বলে, মা, এটা ছাড়া তো আমাদের আর কোনো উপায় নেই। অন্যদিকে রূপা, প্রবীরবাবু ও সোনা মিলে প্ল্যান করে তারা যে করে হোক অর্জুন আর দীপার বিয়ে দিবে। দীপা এসে রূপাকে বলে, কোনো চিন্তা নেই মা, তুমি আবার সুস্থ হয়ে যাবে, তোমার চিকিৎসার সকল টাকা আমরা জোগাড় করে ফেলবো। রূপা বলে, না, আমি সার্জারি করব না, তোমরা আমার কথা না শুনলে আমি কিছুতেই অপারেশন করাতে দিব না। তারপর রূপা হাত থেকে সকল কিছু খুলে দৌড়ে বেরিয়ে যায় হাসপাতাল থেকে। সবাই রূপার পেছনে পেছনে দৌড়াতে থাকে। তারপর রূপা একটি মন্দিরে ঢুকে যায়। অর্জুন রূপাকে বলে, তুমি আর জেদ করো না, তুমি যা চাও তাই হবে, আমি তোমাকে কথা দিলাম আমি তোমার মাকে বিয়ে করব, এবার তুমি ফিরে চলো। রূপা বলে, না, তুমি একা কথা দিলে তো হবে না, মাকেও কথা দিতে হবে। দীপা এসে রূপাকে বলে, তুই যা চাস তাই হবে, মা আর জেদ করিস না, এবার ফিরে চল, আমি তোর সকল কথা শুনবো, তুই আগে সুস্থ হয়ে ওঠ। তারপর রূপা দৌড়ে গিয়ে মন্দির থেকে সিঁদুর নিয়ে অর্জুনকে দিয়ে বলে, মাকে পরিয়ে দাও। কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে অর্জুন দীপাকে সিঁদুর পরিয়ে দেয়। তো বন্ধুরা, অর্জুন দীপাকে বিয়ে করলে তা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।